এবার ঈদে সব বিভিন্ন বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বলেন সাকিব খানের সাথে তিনি কোয়ালিটি টাইম এক্সপেন্ড করেন আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই আমরা টাইম নিচ্ছি আমাদের ডিভোর্স হয়নি বাট আমরা আলাদা থাকছি কিন্তু আবার দেখা যাচ্ছে যে সেজাদের জন্য তো সবসময় সেই যোগাযোগটা সেটা রাখতেই হয় আসলে বাবা মা হিসেবে সেজাদকে নিয়ে বা আমরা যে কোনো ব্যাপারে যখন ওখানে যাচ্ছি আমাকে প্রত্যেকটা মানুষ ওনারা এতটা আমাকে সম্মান করে সাকিবের বাসন্তী হ্যাঁ হ্যাঁ কারণ অনেক সময় তো আমরা একই অকেশনে তো ওরকম হয়ে যায় যে তো তখন দেখা হয়েছে এবং খুব একদম নরমালি সব কিছু হয়েছে বুবলির মিডিয়াতে এসব কথাবার্তা দেখে অপু বিশ্বাস বাংলাদেশ প্রতিদিনের সাথে কথা বলেন তিনি জানান আমাকে আগেই বলেছিল আমার শাশুড়ি এবং আমার ননদ আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে খাসির একটা ডালা পাওয়া যায় যেটা আমার বেশ কিছু ফেসবুক বা কোনো একটা জায়গায় প্রমোশনালি আমার ননদ আমার শাশুড়ি দেখেছে তো সেই সুবাদে বিগত সাত আট দিন থেকেই আমাদের আলোচনা হচ্ছিলো যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসির ডালাটা খাওয়াবে ওকে তো আমি বললাম যে একটা ঠিক আছে তো যেহেতু এটা একটা টু একটা প্ল্যানিং থাকে তো যাদেরকে আমরা অর্ডার করবো তো ওই রকম ভাবেই আমি অর্ডার করেছি এবং ওদেরকে আমার বলা ছিল যে খাসিটা আমি নিজে হাতে কিনে দিব তাহলে তোমরা ইয়ে করতে পারবে অ্যান্ড এটা মিউচুয়ালি আমাদের প্ল্যানিং আমি আমার শাশুড়ি আমার ননদ আমাদের ফ্যামিলিগত প্ল্যানিং যেহেতু ফার্স্ট ইউটা প্রায় এক বছর পর সাকিব বাসায় আছে সেই সুবাদে আসলে আমাদের মিউচুয়ালি একটা প্ল্যানিং সেই প্ল্যানিংয়ে যথারীতিভাবে ওটা ফার্স্ট রোজার দিন আসলে যে দিনটার কথা উনি উল্লেখ করে বলছেন আমাকে বলা হলো তা আমি দু তিন দিন আগে এরকম অর্ডার করেছি একটা ডালা যে আস্ত খাচ্ছে তারপরে সেই সুভাবে স্টারির আমি তো নিশ্চয়ই ওই বাসায় অনেক আগে থেকেই আছি আমাদের মিউচুয়ালি প্ল্যানিং এইভাবে আমরা ফার্স্ট স্টার্টটা করব তো বলেছে একটা ঠিক আছে সেই স্বাভাবিকভাবেই আমি অর্ডার করেছি তিন দিন আগে যেটা প্রথম রোজার দিন আমরা ওটা হাতে পেয়েছি হাতে পেয়ে আমি আবার আস্ত খাসির ডালা ছিল আর সে কিন্তু হচ্ছে গিয়ে ইফতারির সময় তার অফিসে গিয়েছে তার বাসা এবং অফিসে কিন্তু আলাদা কেউ কখনো এক মনে করবেন না তো ইফতারি পরপর তো আমরা মানে ইফতারি করা হয়েছে সে হাসতে হাসতে বাচ্চা নাস্তা খাসি বসায় দিয়েছে আমার ননদ যেহেতু পুরান ঢাকা রিলেটেড ও নিয়ে আমার হাসাহাসি করতেছিল লাইক এরকম একটা এনভায়রনমেন্ট গেছে তো সাতটা থেকে সাড়ে সাতটার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয় তা আমাকে বললো তুমি বাসা থেকে আনো তো আমি বাসাতে আনতে গেছি সেই জিনিসটা আনার টাইমিং থার্টি টু ফর্টি মিনিটস এর বেশি নয় ফর্টি মিনিটস পর আমি আব্রাম আসিনি আমি আব্রাম অ্যান্ড আমার ননদের মেয়ে ছিল আমার সাথে যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছে ওরাও বাচ্চা মানুষ আচ্ছা ঠিক আছে আসে আর আমার ননদ হচ্ছে যে ও আমরা রেডি করলাম রেডি করার পর একটু কথা টাটা বলতে বলতেই কিছুটা সময় লেগে গেছে পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা হিল তো আমি নক করলাম নক করে ফ্যাকশন অফ সেকেন্ড মানে ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড তো টাইম নেয়নি ফাইভ সেকেন্ড আমি গেটটা উনি খুলে দিয়েছে আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার এসিস্ট্যান্ট থাকে আমি কিন্তু গেটটা নক করেছি আমি গেটটা খুলেছি মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেই জাত এসেছে সেই জাতের সাথে কে আসে কারণ সেই জাত স্কুলে যায় ও তো একা মুভমেন্ট করে ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার সেটা বাবার সাথে দেখা করার আমি কোনোভাবেই মাথায় নেই আমার ইচ্ছেও ছিল না কখন এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো ও যখন আমাকে দেখলো তো আমি উপরে গেলাম উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় সেই জাত আসছে তো আমি কি ওর জন্য কিছু দিব তা মা বললো কি খায় আমরা তো জানি জানি না তো যেটাকে সুইটার নিয়ে যাও চাইলে না হয় পাঠাবো না ওকে ফাইন তো ওটা নিয়ে আমরা কথা বলে আর তুমি যেরকম রেডি হয়েছে তখন তো আমি নিজে নিশ্চয়ই নামবো যেহেতু একটা জিনিসে খেয়ে চাবে চাইছে খাবে এটা বলেছে তো আমি যখন নেমেছি তখন যে গেট বাইরে আমি দেখে আমি নক করার সাথে সাথে খুলেছে ছবিগুলো হয়তো শেয়ার করি কারণ এটা আমার দর্শকরা মাঝে মাঝে দেখতে চায় বীর কি করছে বীর বীরের জন্মদিন বা বাবার জন্মদিন বা ঈদ বা কীভাবে এই সময়গুলো কাটাচ্ছে তো সেই চাহিদা থেকেই কিন্তু আমার শেয়ার করা হয় তো এই জন্মদিনেও বাবা সহ মানে ওর দাদা দাদি আমার শ্বশুর শাশুড়ি সবাই সহই ইফতার করেছে একসাথে বীরের কেক কেটেছে তো খুব সে খুবই আনন্দ করেছে এবং অ্যাট দ্য সেম টাইম বাবার জন্মদিনেও বীর কেক কেটেছে সবাই একসাথে টাইম স্পেন্ড করেছে এবং অনেকটা সময় সবাই খুব এনজয় করেছে সো হয় কি তার বাইরে যখন আমরা দেখা করছি বা দেখা হচ্ছে সেই সময়গুলো তো আমরা শেয়ার করছি না তো এটা অনেক সময় আসলে অনেকেই হয়তো আছে না যে সবাই যারা সবাই না প্রত্যেকে বলবো না কিছু কিছু যারা একটু ক্রিটিক তারা হয়তো বা যারা একটু কমেন্ট করে এবং তিনি আরও বলেন ওরা সময় কাটাচ্ছিল আমি সেখানে উপস্থিত হয়েছি এটা একদমই মিথ্যা কথা একটা রুমে টিভি তে উইলসন দেখছিল আর সে একটা চেয়ার দেওয়া ওখানে রুমের মধ্যে দেখলাম চেয়ার মানে এবং আমি ওই সময় তখন আমি নোটিস করলাম যে হয়তো বা উনি তার অ্যাসিস্ট্যান্ট সহকারে ওই বাসের যে দুজন ছেলে থাকে সাকিবের সাথে সারাক্ষণ তাদেরকে বোঝানোর কারণে হয়তো বা লক করেছে আদৌ কোনো কারণই নেই তা উনি বারবার মানুষকে জানানোর চেষ্টা করছে বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে তো এটা ছাড়া কোনো কারণ নেই আর উনি যেটা বলেছেন আমি আবরাম না আমার সেখানে ননদের মেয়েটাও ছিল নামিরা ঠিক আছে কারণ আমি তো বাসাতেই ছিলাম আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই তো উনি যেটা মানুষের কাছে প্রুভ করতে ভেরি অর হ্যাঁ আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উনি নিজে ছোট হচ্ছেন নাকি কাউকে ছোট করার চেষ্টা করছেন আমি জানি না আমি খালি এটুকুই বলবো ওনার উদ্দেশ্যে যদি ওনাকে নিয়ে ওনার নামটা ধরা ওনাকে নিয়ে কথা বলার বিন্দু মাত্র রুচিতে আমার আসে না আরো এখন আরো আসছে না কারণ যেখানে সেজার থাকে সেখানে বার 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 উনি আজকে বিগত এক বছর ধরে একই ওয়ার্ড বারবার উনি রিপ্লাই করছেন যে আমরা একটা কোয়ালিটি টাইম তো সেজাদের যেহেতু এখানে আবির্ভাব আছে কোয়ালিটি টাইমটা বারবার আমার দর্শক বা ফ্যান ফলোয়ার কাছে তুলে ধরার কোনো যুক্তি আসে না একটি সন্তানের পরিপ্রেক্ষিতে অনেক কিছুই আমরা সবাই দর্শক থেকে আমার সকলেই অ্যাডাট এবং বুদ্ধিমান এবং উনি বেশ কিছু জায়গায় উল্লেখ করছেন তার সন্তান নাকি তাদের কোয়ালিটি সাইন করার জন্য নিজেই চলে যায় সন্তান নিচে কি এতটা ছোট কোয়ালিটি সাইন সম্বন্ধে ফলোয়ার চালা আপাতত সন্তান গোটার ক্ষমতা হয়নি তো আসলে এটা কি উনি একজন কর্পোরেট ব্যক্তিত্বকে ছোট করতে চাচ্ছেন নাকি উনি নিজে ছোট হচ্ছেন আমার বোধগম্য আসে না বাট উপরাল্লার কাছে আল্লাহ তালার কাছে আমি প্রে করি আল্লাহ যেন ওনার হৃদায়ের দান করে আমি আন্তরিকভাবে লজ্জিত এবং যে আজকে আমাকে আমার আমার আমি উপবিশ্বাস বা উনি একজন এত বড় সুপারস্টার সাথে একজন কর্পোরেট পার্সোনালিটি এই ধরনের প্রসঙ্গে কথা না বলে যেটা একান্তই আমাদের একটা পার্সোনাল টাইমিং নিয়ে আমাদের ডিসক্রেপশন দি সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জানায়